তার আগের স্বামী যদি তাকে ডিভোর্স না দেয়, গোটা পৃথিবীর মৌলবি যদি নিকাহ পড়ায় আল্লাহর কসম নিকাহ হবে না, হারাম। প্রথম স্বামী ডিভোর্স দিবে, ইদ্দত পালন করবে, তারপরে অন্য স্বামী গ্রহণ করতে পারবে। গোটা পৃথিবীর মৌলবি বিয়ে পড়ালে জায়েজ হবে না। আজকে আপনি ওটাকে জায়েজ কারার দিয়েছেন। স্বামী বিদেশে থাকে, স্বামী কেরলে থাকে, মুম্বাইয়ে থাকে, স্বামী লন্ডনে থাকে, স্বামী আরবে, দুবাইয়ে, কাতারে থাকে, বিবি পরকীয়ায় লিপ্ত হয়ে আছে। জেনে রেখে দিবেন, ওই মায়েরা জান্নাতে তাড়াতাড়ি যাবে। কারুর যদি স্বামী মারা যায়, তার যদি বাচ্চা থাকে, সে ওই বাচ্চার জন্য নিজের যৌবনটাকে কুরবান করে পর্দার মধ্যে থেকে ছেলেদিকে মানুষ করবে। এই মেয়েটার জান্নাতে যাওয়া থেকে কেউ রুখতে পারবে না। কিন্তু আজকে বড় কষ্ট লাগে, আমার মা, আমার বোন, স্বামী থাকতে অনেক মেয়ে পরকীয়ায় জড়িত। আল্লাহ তাআলা কোরআনে বললেন, তারা যেন নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে, তবে তারা মুমিন এবং মুমিনা হবে। পুরুষদের জন্য আল্লাহ অর্ডার দিলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো না, স্ত্রী ছাড়া তোমরা অপরের সঙ্গে সম্পর্ক করো না, তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। যারা নিজের স্ত্রী থাকতে অপরের সঙ্গে সম্পর্ক করে, এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। বিবিকে ভালোবাসুন, বিবির সঙ্গে মহাব্বত করুন। আপনি রসুলের সুন্নত আদায় করলেন কোথায়? উত্তরপ্রদেশে মসজিদে আজান দেওয়ায় ইমামকে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমি এটা মোবাইলে দেখলাম, অন্তত দুঃখের সঙ্গে বলছি। আজকে ভারত থেকে আওয়াজ উঠেছে, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, ভারতের এক শ্রেণীর মিডিয়া মিথ্যা এজেন্ডা চালাচ্ছে, পুরনো ভিডিও দিচ্ছে মন্দির ভাঙার, পুরনো মারামারির ভিডিও দিয়ে বলছে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। এরকম একটা দুর্নীতিমূলক, তার মধ্যে নাম্বার এক আছে রিপাবলিক টিভি, আর বাংলায় একটা আছে চার চোখো, কি নাম, সবসময় লাফাচ্ছে, মহলম বিক্রেতা ময়ূররঞ্জন না কি নাম, ওটা ময়ূররঞ্জন নয়, কুকুর রঞ্জন, হারামখোর, প্রতিনিয়ত ইসলাম বিরোধী এজেন্ডা। আল্লাহ এদিকে মাফ করুক। আমার ভাই, ভারতে নয়, পৃথিবীতে যেখানে যে সংখ্যালঘু থাকবে তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সংখ্যাগুরুদের। আমি সেদিনে আসানসোলে একটা গণবিবাহে উপস্থিত ছিলাম। আমার খুব অন্তরের মানুষ শিল্পপতি সদরুদ্দিন ভাই, the life foundation, তিনি একটা আয়োজন করেছিলেন, কুড়িটা ছেলে মেয়ের বিয়ে দিলেন খরচা করে, তার মধ্যে আটটা মুসলিম আর বারোটা অন্যান্য জাতি।
অবাক হবেন। সেখানে আমি একটা কথা বলেছি, আজকে আপনাদেরকে বলে যাই যারা মুসলিম আছেন। কোরআনে আছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। আপনি আপনার ধর্মটা বুঝান, শিরক বিদাত হারাম হালাল দিন বদ্দিন আপনি বুঝান। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা শিরকের কাজ, আল্লাহর কাছে বড় অপরাধ, এটা আপনি বুঝাতে পাবেন। আমার এক লাখের বেশি জলসা ছুটছে, একটা যদি বার করতে পারেন, কারোর দেবদেবীকে গালি দিয়েছি দিইনি, কিন্তু যে খুঁচিয়েছে তাকে ছাড়িনি। খোঁচানো মানে প্রশ্ন করেছে, উত্তর দিয়েছি। এক মাস আগে আমাকে প্রশ্ন করেছে এক অমুসলিম যুবক, স্যার আপনার কাছে প্রশ্ন আছে, আমি আপনার বক্তব্য শুনি। আমি আল্লাহ তোমাকে কবুল করুক। বলে প্রশ্ন করবো, আমি করো। বললে স্যার আপনারা গাই দুধ খান? আমরা গায়ের দুধ খাই। গায়ের মাংসও খান? অবশ্যই খাই, আমি তো আবার সিনের গোশটা বেশি ভালোবাসি। তো বলে হুজুর মায়ের দুধ খান? আমরা অবশ্যই খেয়েছি, মায়েরও দুধ খাই। তো বলে মায়ের গোশ খান না কেন? আমি সালা দারুণ কথা। আমরা আমি উত্তর দিলে নিতে পারবে? বলে হ্যাঁ। আমরা দেখো গালি দেও না আর ফোন কেটে পালিও না। বলে না। আমি বললাম তুমি গোবর খাও? বলে হ্যাঁ, উপকার আছে। গরুর মুত? বলে হ্যাঁ। আমরা মায়ের গু আর মুত খাস না কেন? তো আমাকে গালি দিল, ফোন কেটে পালিয়ে গেল। আমি প্রথমেই বললাম ভাই নিতে পারবে না। আমি সেদিনে বলেছি মুসলমানরা ভারতে যে গরু খায় এটা হচ্ছে গোমাতা, আর তারা যেটা বিদেশে জবাই করে বিক্রি করছে ওটার নাম হচ্ছে সৎ মাতা। এটাই কষ্টের। কেন? ভারতে বড় বড় সাতটা ফ্যাক্টরি আছে গরুর মাংস রপ্তানির। পৃথিবীর দ্বিতীয় স্থানে ভারত আছে গরুর গোশ রপ্তানিতে। প্রত্যেকদিন এক একটা কতলখানায় তিন হাজার থেকে চার হাজার গরু জবাই হয়। সাতটা আছে, পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের, পাঁচটা হিন্দু ভাইদের, সেইখানে গরু জবাই করছে। আমি বলেছি হিন্দুস্তানে গরুর গোশ বন্ধ করার জন্য আমরা মৌলবীরা আবেদন করব, এই সাতটা ফ্যাক্টরিকে আগে ডজার দিয়ে ভাঙতে বলো যোগী বাবাকে। তার রাজ্যে তিনটে আছে উত্তরপ্রদেশে, এই তিনটে যেদিনে ডজার দিয়ে ভেঙে দিবে, বাংলার বুকে আমি ইয়াসিন প্রচার করব যে গরুর গোশ খাওয়া বন্ধ করে দাও। আমরা খেলে গোমাতা আর তোমরা বেজলে ওইটা সৎ মাতা। ভালো যুক্তি। গরুর গোশ খাওয়া বন্ধ হবে কে বলেছে? আমাদের ফরজ আছে গরুর গোশ খাওয়া? এ কথা বলেন। আমরা বলেছি মৌলবীরা ফরজ, ফরজ নয়। গরুর গোশ খাওয়া হিন্দুস্তানে বন্ধ হবে, আলহামদুলিল্লাহ ছাগল খাবো।
এত ছাগল খাবো তুই আবার শুনতে পাবি না, কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে, আমরা গোশ খেলে দোষ। আচ্ছা বলুন, ভারতবর্ষে বলছে, সমীক্ষা বলছে আশি কোটি মানুষ তারা কি খায়? মাংস খায়, মুরগির হোক, খাসির হোক, গরুর হোক, মোষের হোক। কত পার্সেন্ট বললাম? আশি কোটি। এই আশি কোটি কি মুসলমান আছে ভারতে? কথা বলে না। এরাই বলছে এরা ছাব্বিশ কোটি, তাহলে আমরা তিরিশ কোটি বাদ দিচ্ছি, পঞ্চাশ কোটি যেগুলো খাচ্ছে ওগুলো কি মুসলমান? ঋষি কাপুর মুসলিম ছিল না হিন্দু ছিল? হিন্দু। বিকাশ রঞ্জন আমি দেখলাম মোবাইলে, সে প্রকাশ্যে বলেছে আমি গরুর মাংস খাবো। কি হয়েছে? আরে আমি বলিনি, একটা উকিল, তার নাম হচ্ছে আফজাল হোসেন, সে দেখলাম কলকাতায় মিডিয়ার সামনে বলেছে এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি মাংস খেয়েছে আমার সামনে। আমি তার আর নাম করব না, মুখে উচ্চারণ করব না, আমি রাজনৈতিক বক্তা নয়, খালি বুঝাচ্ছি মুসলিমরা খেলে দোষ আর এলা খেলে অপরাধ নাই। আজকে এটা কষ্টের বিষয়, দুঃখের বিষয়, হিন্দুস্তানে মাটির নিচে মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে, এটা কোনো লয়, এটা ধর্মযুদ্ধ তৈরি করছে। আর আপনাদিকে বলে যাই, রিপাবলিক টিভি কোনো মুসলমান দেখবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। এ হচ্ছে সব থেকে বড় দুশ্মন আমাদের ভারতের এক শ্রেণীর মিডিয়া। আমি বলে যাই, আপনারা সবাই রেডি থাকবেন। আমি সেদিনে দেখলাম আমাদের হুমায়ুন বাবু, হুমায়ুন কবির আমার সঙ্গে মুর্শিদাবাদে জলসাই ছিলেন, তিনি এলান করেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করব। আমি বলেছি আমিও টাকা দেবো ইনশাল্লাহ। আর আমি আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহ যদি চাই পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় একটা করে আমরা বাবরি মসজিদ করবো, জোরে বলুন ইনশাল্লাহ। তোমরা রুকো কিভাবে কটা মসজিদ ভাঙবে, আমাদের বাপের জায়গায় করব। এই যে মসজিদ, জায়গাটা কার? কথা বলে না, মোদিজির। আরে আমাদের বাপ দাদুর। আজকে টাকা কে দিলে? এই এতগুলো টাকা কে দিল? আপনারা দিলেন না যোগীজি এসে দিয়ে গেল? আমরা দিলাম। যারা বলছে মুসলমান পাকিস্তান মে চলে যাও, ইতিহাস উঠাकर देख, अंग्रेजों को भगाया मुसलमानों ने, इस हिंदुस्तान को आजादी मिली मुसलमान के खून से रंगा हुआ है। আমাদের রক্ত দিয়ে। আপনারা ইতিহাস জানেন না, মুছে দেওয়া হয়েছে, চেপে রাখা ইতিহাস চেপে দেওয়া হয়েছে। ছাপান্ন হাজার আলেম গর্দন দিয়েছে এই দেশকে স্বাধীন করার জন্য। ছাপান্ন হাজার, একটা দুটো নয়, ছাপান্ন হাজার উলামা দেশ স্বাধীন করার জন্যে প্রাণ দিয়েছে। আমি আপনাদিকে বলি, মসজিদ যেখানে হবে আপনি হাত লাগাবেন দশ টাকা হলেও, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে সব থেকে দামি জায়গা দুটো জায়গা, কটা বললাম? দুটো। নাম্বার এক আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। নাম্বার দুই সেই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। এই দুটো জায়গা মারাত্মক। এখানে আপনি সার্বিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে চেষ্টা করবেন। ও আমি আজকে মোবাইলে দেখছিলাম মালদা যে জেলায় বলছে কুকুরের বিরিয়ানি খাওয়াচ্ছে, মোবাইলে দেখলাম একটা পাড়ায় বলছে কুকুর কমে যাচ্ছে আর বিরিয়ানি সস্তা। আমার অনেকদিন আগেকার জলসা আছে, আমি বাইরে কোথাও কোনো হোটেলে খেতে চাই না। কি বুঝলেন? আমি কোনো হোটেলে এই জন্য খাই না। রুটি খাবেন, যেমন ট্রেনে আমি সফর করলে মুড়ি ছোলা ভিজিয়ে নিয়ে যাই, চানাচুর নিয়ে যাই, মুড়ি মাখিয়ে খাই, চা কিনে খাই, যেটা ন্যাচারালি। বাকি আমি ট্রেনের খাবার খেতে চাই না। কেন? কি যে গোলমাল আল্লাহ ছাড়া কেউ জানে না। এই কুকুরের বিরিয়ানি শুধু আজকে মালদায় নয়, কলকাতায় ধরা পড়েছিল, ভাগাড়ের মুরগি কুড়ি নিয়ে এসে বিরিয়ানি করে বিক্রি করছে, ধরা পড়েছিল, জেলেও গেছে। কিন্তু ব্যাপার কি জানেন, যে দেশে ধর্ষণকারীর পক্ষে উকিল দাঁড়ায় সেই সেই জায়গায় কুকুরের কি শুয়োরের বিরিয়ানি বিক্রি হলেও রুখতে পারবেন না। এ তো পয়সা দিয়ে দুদিন পরে ছাড় পাবে। বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরি গ্রেপ্তার নিয়ে বিস্তারিত আলোচনা করুন। আরে আমি তার নামই তোবা তোবা, এমন লোকের নাম করলেন, কি বললেন, বড় কষ্ট লাগে। বাউল বুষ্টুমদের নাম নিতে আমাকে কিরকম লাগে। এগুলো বাউল বুষ্টুম লোক, আমি দেখলাম গোপনে পালিয়েছে। যাই হোক, আমাদিকে বক্তাদিকে হোক, যে কোনো সেলিব্রিটি লোককে উচিত যেখানে গেলে বিপদের আশঙ্কা থাকবে, লোকের জমায়েতের মারামারি হবার সম্ভব থাকবে, সেই জায়গায় যাওয়া উচিত নয়। আমার বাংলাদেশে সফর ছিল পহেলা জানুয়ারি, দোসরা জানুয়ারি, তিসরা জানুয়ারি, সাতই জানুয়ারি, বাইশ তেইশ। আমি ক্যান্সেল করেছি, অনেকগুলো কারণ আছে। বাংলাদেশে আমার ভালোবাসার অনেক মানুষ আছে, আমি গেলে আমি জানি কতগুলো ভিড় হতে পারে, কত লোকের জামায়াত হতে পারে। ওই জন্যে আমি কিছু পরিস্থিতির ওপরে নজর রেখে আমি বাংলাদেশ সফর ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। অনেকগুলো পরিস্থিতি, দেশের পরিস্থিতি, আভ্যন্তরিক পরিস্থিতি এবং কিছু সামাজিক পরিস্থিতির ওপরে নজর দিয়ে আমি ক্যান্সেল করেছি। কেন? অনেক এখানে অনেকগুলো কথা থাকবে, অনেক বাংলাদেশি মনে করে যে ইয়াসিন সাহেব হয়তো বাংলাদেশের পক্ষে বলেছে, হাসিনার বিপক্ষে বলেছে, এখানে দাউদ নিবার জন্য। আমি যে ডেটগুলো নিয়েছিলাম ভারতের মুদ্রায় এক লাখ টাকা করে বুক করেছিলাম, ভারতের টাকা।
তা না হলে দাওয়াত লবো না বলে দিয়েছিলাম। বুকও হয়েছিল দিনে রাতে। টাকার প্রতি লোভ থাকলে আমি যেতাম না, যেতাম না। টাকার প্রতি আমার লোভ নাই। আমার লোভ হচ্ছে দিন ইসলামের প্রতি, আল্লাহর জন্য আমার জান কুরবান, কোরআনের জন্য জান কুরবান। যেখানে মুসলমান অত্যাচারিত, যেখানে শুনেলেন কেউ যদি একটা মানবকে অন্যায়ভাবে হত্যা করে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো, এটা কোরআন। কেউ যদি একটা মানব একটা মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, তোমরা ততক্ষণ মুসলিম হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, সে যে ধর্মেরই হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় যে তার ধর্মটা আপনাকে মানতে হবে। আপনি হেল্প করুন, বিপদে পড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনেছেন, রাস্তা দিয়ে নবীজি পেরিয়ে যাচ্ছেন, একজন মুশরিকের বিটি, মুশরিক, মুশরিকের বিটি, হাতেম তায়ের বিটি, মাথায় কাপড় নাই। নবীজি পাগড়িটা খুলে তার মাথায় চাপালেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কাফের মুশরিকের বিটি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ধর্ম জাত দেখেননি, মহিলা দিকে ঢাকতে এসেছি, পর্দা করতে এসেছি। আমার মায়ের দিকে অনুরোধ করব, পর্দায় এসো। আমি লাস্টে বলবো, কোরআনে পারা কটা আছে? কথা বলেন, তিরিশটা কোরআনে আছে। শুনেলেন, কেউ যদি আজকে এক টাকা দান করে থাকেন, মনে মনে ভাববেন, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি। কত লোক হাত পাচ্ছে, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব হাত পাতলে তাদের হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দিত তাবদীর, আর মুসাফির যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। আজকে আমি ইয়াসিন তিনশো কিলোমিটার এসেছি আমার বাড়ি থেকে আপনাদের এখানে, মুসাফির, আপনাদের কাছে এই মসজিদের জন্য ভিখারির মতো আমি চাইলাম তিরিশ জন ব্যক্তি পাঁচশো করে টাকা কে কে আছে? হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, গভর্নর, মক্কা মদিনার আরব দুনিয়ার গভর্নর। সেই যুগে গোটা পৃথিবীতে চর্চা চলেছে কার? উমরের, তার রাজত্বের, তার বাদশাহীর একটা চর্চা হয়েছে। সেই সময় সেই যুগে যে মিশরের বাদশা ছিলেন, তিনি সফর করেছেন আরব দুনিয়ায়। হযরতে উমরের সঙ্গে মুলাকাত, তোমার এত প্রশংসা, আমিও মিশরের একজন বাদশা, তুমি যে এই আরব দুনিয়া চালাচ্ছ, তোমার পৃথিবীতে এত প্রশংসা, তুমি কিভাবে রাজত্ব চালাও, তোমার আইন কানুন কেমন? বললে, আমি কিভাবে রাজত্ব চালাই, একদিন আমার বাড়িতে তোমাকে দাওয়াত খেতে।
দাওয়াত কবুল করলেন। বেটা আব্দুল্লাহকে বললে দাস্তারখান লাগাও। দাস্তারখান লেগে গেছে। এরপরে দাস্তারখানে এলো জবের রুটি আর জাইতুনের তেল, রেওয়ায়েতে আছে, আর কিচ্ছু নেই। মিশরের বাদশা অবাক হয়ে বললে, হে আরবের গভর্নর ওমর, তুমি এত বড় বাদশা হয়ে এত রাজত্ব চালাও, তোমার এত প্রশংসা, আর তোমার দাস্তারখানে এই খাবার? হযরতে উমর বললেন, তুমি কি খাও? বলে, আমার দাস্তারখানে দুম্বার মাংস পাবে, আখরোর মুনাক্কা, কাজু কিশমিশ, পেস্তা বাদাম পাবে, আমার দাস্তারখানে উটের মাংস পাবে, আমার দাস্তারখানে বকরির মাংস পাবে। হযরতে উমর বললেন, তোমার প্রজারাও কি সেই খাবার খায়? বলে, আমি তো খোঁজ রাখি না। হযরতে উমর বললেন, ফজরের নামাজ পড়ে আমি আমার সৈন্যদিকে অর্ডার দিই, খোঁজ লাও শহরে এলাকায় খোঁজ লাও আজকে আমার প্রজাদের বাড়িতে খাবার কি রান্না হচ্ছে। আজকের দিনে আমার সব থেকে বেশি যারা গরিব এবং মধ্যবিত্ত পরিবার আছে তাদের বেশিরভাগ বাড়িতে জবের রুটি আর জাইতুনের তেল। আমার প্রজারা যদি জাইতুনের তেল আর রুটি খায়, আমি তাদের রাজা হয়ে আমি ভালো মন্দ খেয়ে আমি আমার রবকে আল্লাহকে জবাব কেমন করে দেবো? জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল তিনার রাজত্বকাল। শুনেলেন। আর একটা হাদিস শোনাচ্ছি, দুটো শিক্ষা আছে এখানে। এক হচ্ছে অনেক মানুষের অভিযোগ থাকে, সাধারণ লোকের, মৌলবীরা জলসা করে কেন পয়সা নেয়, ইমামতি করে পয়সা কোথায় লেখা হবে লেখা আছে, মাদ্রাসায় পড়িয়ে পয়সা লিয়া যাবে কোথায় লেখা আছে হাদিসে কোরআনে। এই দলিল অনেকজন চাই। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনে আমিরুল মুমিনিন হলেন, আমির হলেন, গভর্নর হলেন, সেদিনে সকালবেলায় উঠে নিজের ব্যবসার মালগুলো তুলে নিয়ে উটের ওপরে চলে যাচ্ছে। সাহাবীরা আটকিয়ে দিলেন, আপনি যদি ব্যবসায় যান আমাদিকে দিন শিক্ষা কে দিবে, আমাদের কাছে দিন কে পৌঁছাবে? হযরতে উমর বললেন, আমার সংসার কি করে চলবে আমি যদি ব্যবসা না করি? সাহাবীরা বললেন, আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব, সংসার চালাবার খরচ ভাতা দেওয়া হবে আপনাকে। হযরতে উমর বললে, তাইলে আমার অসুবিধা নেই। হযরতে উমরকে ভাতা দিতে লাগলেন, এক মাসের ভাতা দিয়েছেন, পুরো মাস খাওয়ার পরে কিছু মাল বেঁচে গেছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছেন, হে আমার স্বামী, আমরা সারা মাস খেয়েছি, এই দেখুন এই মালটা বেঁচে গেছে, আমাদের সামনের মাসে কাজে লেগে যাবে। তিনি ধমক দিলেন, মালগুলো রেডি করো, ফেরত দিতে হবে বাইতুল মালে। এই মালটা আমার কাছে বেশি চলে এসছে, এটা কওমের মাল, এটা সমস্ত আরববাসীর, আমার কওমের হক আছে এই মালের প্রতি, এটা আমার কাছে বাড়তি চলে এসছে, এটা ফেরত দাও। হযরতে উমর মালটা ফেরত দিলেন। আর দুঃখের কথা বলবো, বেচারা গরিব মানুষ, নদীর ধারে বাস করে, ঝুপড়ি বাড়ি, মাটির বাড়ি। সরকার বললে বাবা বাঁকা বাড়ি করগা, এক লাখ চল্লিশ লিবি, তার চল্লিশ ঢুকার আগে নেতার পকেটে দশ হাজার পাঠাতে হচ্ছে। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। যারা এই ধরনের অন্যায় ভাবে গরিবের মালকে, এতিমের মালকে ভক্ষণ করবে, জেনে রেখে দিবেন আপনার পরিবার কষ্ট পাবে দুনিয়াতে, আর মরণের পরে কিয়ামতের দিন আল্লাহ কঠিন হিসেব নিবে। ওই জন্যে বিচারক হওয়াটা বড় জিনিস নয়, ন্যায় বিচার করাটা বড় জিনিস। সেদিনে আমি এই সুজাপুর এলাকায় এক জায়গায় জলসায় ছিলাম, তো আমি বায়ান করে আসার পরে অনেকজন অনেক কথা বলেছে। আমি বললাম, আরে সামনে বল, বাপের বেটা হস্তা। আমি তো স্টেজে দু ঘন্টা ছিলাম, ক্ষমতা নাই, আমার পেছনে বক বক করছে, সামনে বল। আমি আমার মৃত্যুকাল পর্যন্ত ওয়াদা করেছি, হকটা বলে যাব, তোমার গায়ে লাগবে তুমি মহলম লাগাবে, কোথায় ঘা হচ্ছে তোমার। দাওয়াত যারা দেয় জেনে শুনে দাওয়াত দেয়, আমার বায়ান শুনেছে তবে দাওয়াত দিয়েছে। তুমি যখন শুনেই লিইছো ইয়াসিন এই কথাগুলো বলে, হক কথা বলে, গায়ে লাগা কথা বলে, আমাকে দাওয়াত দিবার প্রয়োজন নাই, কোনো অসুবিধা নেই। তোমার এই জলসার জন্য আমার রুজি চলে এটা ভাববে না। আর আমি গোল আলু বক্তা লয়, ঘুরিয়ে দিবে মালটা ঘুরে যাবে, ওই বক্তা আমি লয়। আল্লাহ আমাকে যেটা বলাবে হকটা আমি বলবো, তোমার কোথায় লাগছে তুমি মহলম লাগাও, ওই পাপে লিপ্ত থাকলে তুমি ওই পাপ থেকে সরে এসো, আমি ওই বক্তা লয়। বলে দিবেন হুজুর এটা বলবেন না, আমাদের এখানে মদ বেশি খাই মদ নিয়ে বলবেন না, আমাদের এখানে লোক গাঁজা বেশি খায় গাঁজা নিয়ে বসবেন না, আমাদের এখানে লোক বিড়ি গুটকা সিগারেট খায় এটা নিয়ে বলবেন না, আমাদের এখানকার লোক সুদ বেশি খায় সুদ নিয়ে। তা আমাকে দাওয়াত দিয়েছিস কি করতে, ড্যান্স করতে? তার থেকে বুগি বুগি ড্যান্স করতে আরো ভালো হতো। জলসা শুনলে হকটা শুনতে হবে, হারাম আর হালাল শুনতে হবে। আজকে আমাদের কম শেষ হয়েছে এটা। আপনি কোন বক্তাকে আলেমকে দাওয়াত দিলে তাকে যদি দায়রায় বানতে চান যে আমার কমিটি মতো আপনাকে বক্তব্য দিতে হবে, এর থেকে বড় হারাম কথা আর কিছু নেই। আর ওই কথা শুনে বক্তা যদি কন্ট্রোলে বায়ান করে, জেনে রেখে দিবেন এই বক্তাগুলোই হবে জাহান্নামের খোরাক কিয়ামতের দিনে। যারা সাধারণ লোকের মুখ তাকিয়ে কথা বলে, আরে সুদখোর আমার মাদ্রাসায় পয়সা দেয়, ওই জন্য সুদ নিয়ে বলবো না, সে নারাজ হয়ে যাবে। সেই বক্তা ইয়াসিন লয়, প্রয়োজন নাই। যদি বলেন আপনার মাদ্রাসাও চলবে না, আল্লাহর কৃপায় রমজান মাসে দশ লাখ টাকা আদায় করি, হালালের টাকা, ডেকে টাকা দেয় দেনেওয়ালা, তোমার পরোয়া করি না। মাদ্রাসায় ক লাখ টাকা খরচ, এটা কি ক্যামেরা চলছে বলবো না, যে আমার মাদ্রাসায় গেছেন তিনি জানেন কত ছাত্র আছে, আর সব ফ্রি। ওই জন্যে আপনাদিকে বলে যাচ্ছি, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন। হকের জিত আছে, না হকের কোনোদিন জিত নাই। এই মানুষগুলো যারা আমার বাপের বয়সী আছে, জিজ্ঞেস করুন, ইনাদের এমন একটা যুগ গেছে, ইনারা যখন ছোট ছেলে, ইনাদের বাপ চাচারা মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। আজকে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা টিপে ধরবে বলে। তার মানে না হকের ওপরে আপনি চলে আসছেন।